জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, nirjala ekadashi 2025 এই পাঁচটি ভুল কাজ আপনারা এড়িয়ে চলুন এবং ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করুন। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে বড় ekadashi হল nirjala ekadashi. এই তিথিটি এতটাই পবিত্র ও মঙ্গলময়, এই দিনে করা ছোট্ট একটি কাজের ফল অনেক বেশি জীবনে লাভ করা যায়। বন্ধুরা, এই দিনে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করলে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণু অত্যন্ত ক্রোধিত হয়ে যেতে পারে। এর ফলে ঘরে চরম দারিদ্রতা নেমে আসতে পারে। বিশেষ করে বিবাহিত মহিলারা এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করবেন, কারণ বিবাহিত মহিলাদের ব্রত সরাসরি তাদের স্বামীর স্বাস্থ্য ও সৌভাগ্যের সঙ্গে জড়িয়ে থাকে। বন্ধুরা, নির্জলা একাদশীর গুরুত্ব অধিক বেশি বেড়ে গিয়েছে, কারণ এই একাদশীটি 144 বছর পর শুভ যোগে পড়েছে, আর এমন শুভ যোগ খুব কমই আসে। তাই এই দিনে করা ছোট্ট একটি ভুল মারাত্মক বড় ভুলে পরিণত হয়। যদি কোনো নারী বা পুরুষ অজান্তে এই ভুল কাজ করে ফেলেন, তবে তারা শুধু যে শুভ ফল থেকে বঞ্চিত হবেন তা কিন্তু নয়, মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণু তাদের ওপর চিরতরের মতো অসন্তুষ্ট হয়ে থাকবেন। বন্ধুরা, nirjala ekadashi সাধারণত ভীষণই গুরুত্বপূর্ণ হয় এবং এই ekadashi পালন করলে কী লাভ পাওয়া যায় চলুন জানাই। আমাদের হিন্দু সনাতন ধর্মে সমস্ত একাদশীর থেকে নির্জলা একাদশীকে শ্রেষ্ঠ মানা হয়েছে। এই ekadashi তিথিটিকে মোক্ষদায়িনী বা ভীমসেনী ekadashi বলা হয়। নির্জলা মানে জল ছাড়া। এই ekadashi তিথিটিকে বন্ধুরা, এই ekadashi তিথিতে এক ফোঁটাও জল গ্রহণ করতে নেই। POURANIK কাহিনী অনুসারে এই কঠোর ব্রতটি মহাভারতের প্রথম ভীমসেন রেখেছিলেন, যার পেটে ছিল ক্ষুধার জ্বালা। তিনি সমস্ত একাদশীর ব্রত পালন করতে পারতেন না। ব্যাসদেবের কথা মতো তিনি জ্যৈষ্ঠ শুক্লা একাদশীতে নির্জলা ব্রত রেখে সমস্ত একাদশীর পুণ্য ফল লাভ করেছিলেন। এই দিনে নিয়মবিধি মেনে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণুর পূজা করলে, ব্রত রাখলে অনেক বেশি শুভ ফল জীবনে অর্জন করা যায়। বন্ধুরা, এই ব্রতটি আপনারা অবশ্যই পালন করবেন নিয়মবিধি মেনে।
এই ব্রতটি করলে অজান্তে করা পাপ থেকে মুক্তি লাভ পাওয়া যায় এবং জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, ধন সম্পদ লাভ করা যায়। শাস্ত্রে বলা হয়েছে, নির্জলা একাদশীর মতো পুণ্যতিথি আর একটিও নেই। যে নারী নিয়মবিধি মেনে পবিত্র মনে নিষ্ঠা ভক্তি সহকারে এই ব্রতটি পালন করেন, তার স্বামীর ওপর জীবনে কখনো কোনো বিপদ আপদ আসে না। এই দিনে যারা পূজা পাঠ করেন, ব্রত করেন সম্পূর্ণ নিয়মবিধি মেনে, অবশ্যই কিন্তু সমস্ত বিপদ আপদ তাদের জীবন থেকে সরে যায়। বন্ধুরা, এই দিনে পূজা পাঠ, আরাধনা, ব্রত থেকে সমস্ত পুণ্যকর্মের ফল হাজার গুণ বেশি লাভ করা যায়। তো বন্ধুরা, যদি এই পবিত্র দিনে জেনে বা অজান্তে এই ভুলগুলি আপনারা করে ফেলেন, তাহলে হাজার গুণ বেশি খারাপ ফল আপনাদের জীবনে কিন্তু ভোগ করতে হবে। একাদশীতে করা এই ভুলগুলির প্রভাবে মাতা লক্ষ্মী দেবী গৃহর সদর দরজা থেকে কিন্তু ফিরে চলে যাবে, গৃহের ভেতরে কখনোই প্রবেশ করবেন না। এর ফলে গৃহে নেমে আসবে চরম দারিদ্রতা। বন্ধুরা, বহু বছর পর দুর্লভ শুভ যোগে পড়েছে এই ekadashi, তাই এই দিন এই ভুল কাজগুলি আপনারা একেবারেই করবেন না। এই ভুল কাজগুলি এড়িয়ে চলার চেষ্টা করবেন। এই কাজগুলি করলে মাতা লক্ষ্মী দেবী খুশি হন না, মাতা লক্ষ্মী দেবী কিন্তু আপনাদের ওপর অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন। নাম্বার 1, তুলসী গাছ সম্বন্ধিত কোনো কাজ এই দিনে করবেন না, কারণ তুলসীকে মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ মানা হয়। তুলসীকে আমরা মাতা বলি। তুলসী হলেন ভগবান শ্রীবিষ্ণুর পত্নী, তার পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো এই পবিত্র দিনে তুলসী পাতা ছিঁড়বেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না। বন্ধুরা, ভুল করেও আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য নির্জলা একাদশীর দিন তুলসী গাছ স্পর্শ করবেন না, তুলসী পাতা ছিঁড়বেন না। মনে করা হয় এই দিনে মাতা তুলসী দেবী ভগবান শ্রীহরি বিষ্ণুর জন্য ব্রত রাখেন, তাই তুলসী গাছ স্পর্শ করলে, তুলসী পাতা তুললে তার ব্রত ভঙ্গ হয়ে যেতে পারে। বন্ধুরা, তুলসী পাতা ছাড়া কিন্তু ভগবান শ্রীবিষ্ণু কখনোই ভোগ গ্রহণ করেন না। তাই একাদশীর আগের দিন আপনারা তুলসী পাতা তুলে রাখবেন আর ভগবানের ভোগে তুলসী পাতা দেবেন। তুলসী পাতা কিন্তু বাসি হয় না। এই দিনে তুলসী গাছে জল দেবেন না। এই দিনে তুলসী গাছে জল দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। তুলসী গাছে জল দিলে মাতা তুলসী দেবী রাখা ব্রত ভঙ্গ হয়ে যাবে।
পুণ্যের পরিবর্তে মাতার ক্রোধের সম্মুখীন হবেন আপনারা। মহিলারা কখনো চুল খোলা রেখে তুলসী গাছের পূজা করবেন না এবং চুল বেঁধে আপনারা কিন্তু তুলসী গাছের পূজা করবেন। তবে এই দিনে তুলসী মায়ের পূজা অবশ্যই করবেন, কিন্তু তুলসী গাছে জল দেবেন না। বন্ধুরা, সন্ধ্যাবেলায় তুলসী তলায় শুদ্ধ গাওয়া ঘিয়ের একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন, এতে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। নাম্বার 2, তামসিক খাবার এই দিনে আপনারা গ্রহণ করবেন না, দান করবেন না। তামসিক খাবার আপনারা কিন্তু একদমই খাবেন না। তামসিক খাবার খেলে মন ও শরীরের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এই পবিত্র একাদশীর দিন মদ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মাছ খাবেন না। বন্ধুরা, নির্জলা একাদশীর পবিত্র দিনে বাড়ির এই খাবারগুলি আপনারা কিন্তু একেবারেই আনবেন না, বাড়িতে এই খাবারগুলি বানাবেন না এবং আপনি ও আপনার পরিবারের কেউ এই খাবারগুলি খাবেন না। শাস্ত্র মতে কোনো ব্যক্তি যদি এমন ভুল করেন এই একাদশীর পবিত্র দিনে, সেই ব্যক্তির 7 জন্ম বংশহীন হয়ে থাকবেন। বন্ধুরা, জীবনে হঠাৎ দুর্ঘটনাও ঘটতে পারে, তাই আপনারা ব্রত রাখুন বা নাই রাখুন, এই খাবারগুলি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, এই পবিত্র দিনে যদি আপনারা ব্রত রাখেন বা ব্রত রাখতে না পারেন, তো ভাত ডাল খাওয়া থেকে বিরত থাকুন। দুধ, দই, কলা, ফলমূল, সাবুদানার তৈরি খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। সম্পূর্ণভাবে অন্ন ত্যাগ করা উচিত এই পবিত্র দিনে। বন্ধুরা, এই একাদশীর পবিত্র দিনে অবশ্যই ব্রহ্মচর্য পালন করবেন, তা না হলে দাম্পত্য জীবনে কলহ সমস্যা বাড়বে। ব্রতের উদ্দেশ্য শুধু শরীরকে সুস্থ রাখা নয়, বরং মন ও আত্মাকে পবিত্র করা। নির্জলা একাদশীর পবিত্র দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক কখনোই করা উচিত নয়। স্বামী স্ত্রী একে অপরের থেকে দূরে থাকা উচিত। একাদশীর ব্রতর দিন ব্রহ্মচর্য পালন করা উচিত। মনে করা হয় এই দিন সম্পর্ক স্থাপন করলে যে সন্তান জন্ম নেয় সেই সন্তান অসুস্থ হতে পারে এবং স্বামীর জীবনে সংকট আসতে পারে। তাই এই পবিত্র দিনে শারীরিক সম্পর্ক থেকে দূরে থাকুন এবং মানসিকভাবে সংযম পালন করুন। নির্জলা একাদশীর ব্রতটি স্বামীর সৌভাগ্য এবং দীর্ঘায়ু কামনায় রাখা হয়। তাই এই দিনে স্বামীর সঙ্গে ভুল করেও ঝগড়া, ঝামেলা, অশান্তি করবেন না। এতে সংসারে বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, দাম্পত্য জীবনের সমস্যা আসে এমন কোনো কাজ এই দিনে আপনারা করবেন না, বরং এই পবিত্র দিনে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আরও বাড়িয়ে তোলার চেষ্টা করবেন। নাম্বার 3, এই দিনে ভুল করেও পুরুষ বা মহিলারা চুল নখ কাটবেন না, মাথায় সাবান শ্যাম্পু দেবেন না। এমনটা করলে, এই কাজগুলি করলে আপনাদের কিন্তু কুণ্ডলিতে চন্দ্র দুর্বল হয়ে পড়বে, স্বামীর আর্থিক জীবনে কিন্তু খারাপ প্রভাব পড়বে। বন্ধুরা, এই একাদশীর পবিত্র দিনে আপনি ও আপনার পরিবারের কোনো সদস্য শরীরের কোনো জায়গায় তেল লাগাবেন না। শাস্ত্র অনুসারে এমনটা করলে চন্দ্র আপনার কুণ্ডলিতে দুর্বল হয়ে পড়বে। আস্তে আস্তে আপনার নানান রকম শরীরে রোগ ব্যাধি দেখা দিতে পারে। নাম্বার 4, শাস্ত্র অনুসারে ekadashi ব্রতটি রেখে কখনোই দিনের বেলায় ঘুমাবেন না। বলা হয় দিনের বেলায় ঘুমোলে ব্রত নষ্ট হয়ে যায়। এই পবিত্র দিনে আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন আর সূর্যদেবকে জল অর্পণ করবেন। একটি তামার ঘটি নেবেন, সেই ঘটিতে শুদ্ধ পরিষ্কার জল নেবেন এক ঘটি, একটি লাল ফুল নেবেন, কিছুটা অক্ষত দিয়ে সেই জল আপনারা সূর্যদেবকে অর্পণ করবেন। দেখবেন আপনার জীবনে সূর্যদেবের অসীম কৃপা ও আশীর্বাদ থাকবে। নাম্বার 5, ভুল করেও নির্জলা একাদশীর দিন কালো রঙের জিনিস দান করবেন না। কালো রঙকে অশুভ মনে করা হয়। এই দিনে বাড়ির বাইরে বা বাড়ির ভেতরের কোনো মহিলাকে অপমান করবেন না। শুধু বন্ধুরা এই দিন নয়, কোনো দিনই মহিলাদের অপমান করা উচিত নয়, কারণ মহিলারা হলে সাক্ষাৎ মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ। বন্ধুরা, এই একাদশীর পবিত্র দিনে আপনারা ব্রত পালন করুন এবং মহিলাদের সম্মান করুন। ভুল করেও মহিলাদের অপমান করবেন না, কটু কথা বলবেন না। যে ব্যক্তি এই কাজ করবেন তার জীবন থেকে কিন্তু চিরতরের মতো মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ চলে যাবে এবং সেই ব্যক্তির জীবন থেকে ধন সম্পদ কিন্তু কমে যাবে। সেই ব্যক্তি ভিখারি হয়ে যাবে। সেই ব্যক্তি ধন সম্পদের জন্য প্রত্যেকের দ্বারে দ্বারে কিন্তু ঘুরে বেড়াবে। যে বাড়িতে নারীদের অসম্মান করা হয় সেই বাড়িতে কখনোই মাতা লক্ষ্মী দেবী আসেন না। তাই সর্বদাই চেষ্টা করবেন নারীদের সম্মান করার। এছাড়াও বন্ধুরা, নির্জলা একাদশীর পবিত্র দিনে আপনার বাড়িঘর খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আপনার সদর দরজা পরিষ্কার করবেন, সদর দরজায় গঙ্গা জল ছিটিয়ে দেবেন, আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায় গঙ্গা জল ছিটিয়ে দেবেন। আর নির্জলা একাদশীর সন্ধ্যাবেলায় আপনার বাড়ির সদর দরজায় একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। বন্ধুরা, আপনারা নিষ্ঠা ভক্তি সহকারে নির্জলা একাদশীর ব্রতটি পালন করুন, সমস্ত নিয়মবিধি মেনে। দেখবেন ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের জীবনে থাকবে, আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।